Scheme workers federation of ইন্ডিয়ার পক্ষ থেকে সকলকে আমাদের আন্তরিক অভিনন্দন। আজকের এই সাংবাদিক সম্মেলন, তার উদ্দেশ্য নিয়ে বিস্তারিত এখানে রাখা হয়েছে। মথুরাপুরের বেশ কিছু কর্মীকে, অঙ্গনওয়াড়ি কর্মী, তাদেরকে কোনো কারণ ছাড়াই বদলি করার যে নির্দেশ দেওয়া হয়েছে, আমরা সেই নির্দেশকে বারবারই সিডিপিওকে এবং স্তরে স্তরে বিভিন্ন আধিকারিকদের কাছে জানতে চেয়েছি যে কেন তাদের এই বদলির নির্দেশ দেওয়া হয়েছে, সেটা আমরা কিন্তু তার কোনো উত্তর পাইনি। এবং আমরা খুব এটা নিয়ে একটু আতঙ্কে আছি যে এই যে স্কিম, অঙ্গনওয়াড়ি, আশা, mid day meal, NRLM, এরকম যে স্কিমগুলি ভারতবর্ষে চলছে, কেন্দ্রীয় সরকারের স্কিম হলে রাজ্য এবং কেন্দ্র উভয়েরই দায়িত্ব এখানে আছে। সমস্ত মহিলা কর্মীদের দ্বারা এই স্কিমগুলো চলছে। আমরা দেখেছি যে খুবই ন্যূনতম, খুবই কম পয়সা দিয়ে সরকারি কর্মীর ন্যায় সরকারি দপ্তরে তাদের কাজ, সেই কাজ তারা করছে, তাদের সমস্ত শ্রম সবটা দিয়ে যেভাবে একটা সমাজকে নির্মাণ করা বলতে যা বোঝায়, সেই ধরনের কাজ, পেরিনিয়াল জব তারা একই পদে একই দপ্তরে দিনের পর দিন, বছর পর বছর করছে। কিন্তু সেই কর্মীদের যে ধরনের বেতন ভাতা, সামাজিক সুরক্ষা, তার নিরাপত্তা, তার মর্যাদা, তার অধিকার যা প্রাপ্য, যেটা তার পাওয়া উচিত ছিল, কোনো সরকারই সেটা কিন্তু দিচ্ছে না। উপরন্তু তাদের একটা উপভোক্তাকে, এলাকায় তার উপভোক্তাকে ঠিক ঠিক সুষ্ঠু পরিষেবা দেওয়ার জন্য তার যে পরিকাঠামো, তার খাবারের যে সাপ্লাই যেটা ঠিক ঠিক দেওয়ার প্রয়োজন ছিল, সেটা সরকার একেবারে এই প্রশ্নে ফেল। তারা দিচ্ছে না, তারা দিতে পারছে না। আবার যখন এই কর্মীরা তাদের রান্না খাবার ঠিক মতো দিতে পারছে না, এই কর্মীদেরকে সরকার স্তরে স্তরে আধিকারিকরা চোর সাব্যস্ত করছে, তাদেরকে চোরের অপবাদ দিচ্ছে। সরকার যখন তার নিজের দায়িত্বতে সে ফেল করছে, সে দিচ্ছে না, সেখানে কর্মীরা তাদের আন্তরিকতা দিয়ে সবটা এই ব্যবস্থাকে টিকিয়ে রাখতে পারা সম্ভব নয় এবং এটা কোনো ব্যবস্থাও হতে পারে না। যখনই কোনো কর্মীরা তারা সেখানে দিতে পারছে না, একদিকে এলাকার মানুষকে বোঝাতে হিমশিম খেয়ে যাচ্ছে, তারা তো বুঝতে চায় না সব সময়।
যে সমস্যাটা কোথা থেকে উৎপত্তি হচ্ছে এবং সরকারও এই বিষয়টা কোনো রকম একটা তালগোল পাকিয়ে ব্যবস্থাটাকে তারা চালু রাখতে চায়। ফলে না পারে কর্মীরা তার উপভোক্তাদেরকে ঠিক ঠিক মতন পরিষেবা দিতে এবং বোঝাতে, না পারে সরকারের যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা দিয়ে তার সবটাকে পূরণ করতে। ফলে সরকারের অপদার্থতার জন্য কর্মীদেরকে তার জায়গাতে মার খেতে হয়, হয়রান হতে হয়, হেনস্থা হতে হয়, অমর্যাদাকর পরিস্থিতির মধ্যে তাকে পড়তে হয়। এবং যখন এই কর্মীরা বিচার চাইতে যায় কিংবা তারা যখন আধিকারিকদের কাছে সেই সমস্যাটা নিয়ে যায়, আধিকারিকরাও এই প্রশ্নে উদাসীন এবং প্রকারান্তরে কর্মীদের উপরেই সমস্ত দায় দোষ চাপিয়ে দেয়, তারা কোনো দায় নিতে চায় না। এই পরিস্থিতিতে আমরা গোটা রাজ্যে দেখছি চূড়ান্ত ক্ষোভ, সমস্ত জায়গাতে, গোটা রাজ্যের সব জায়গাতে চূড়ান্ত ক্ষোভ। কারণ যা প্রতিশ্রুতি সেই প্রতিশ্রুতি মতো তাদের কোনো কিছু সরকার যোগান নেই। ফলে এই ক্ষোভ যখন কর্মীরা দেখাচ্ছে, তখন চারিদিকে কর্মীদের ওপরে সরকারিভাবে এবং এলাকার প্রভাবশালী রাজনৈতিক দল, তাদের নেতারা, কর্মীরা ভীষণভাবে মানে এই অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের উপরে চাপ সৃষ্টি করে, ভয় দেখায় এবং শাসক মানে প্রশাসনও এইগুলোকে হাতিয়ার করে কোথাও কোথাও যোগসাজশ হয়ে যায়। এইভাবে তাকে ধমকি দেওয়া, ভয় দেখানো এবং আলটিমেট ট্রান্সফার করে দেওয়া। কারণ এখানে এই যে ঘটনাটা মথুরাপুরের, এখানে কোনো সুনির্দিষ্ট কোনো কারণ নেই এবং সে কারণ তারা দেখাতেও পারছে না। একটা কর্মীর বদলি যদি সে স্বেচ্ছায় চায়, তার কোনো প্রয়োজনে সেই বদলি হতে পারে। আর যদি একটা কর্মীর ক্ষেত্রে সত্যি সত্যি সেখানে কোনো ধরনের কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগ কিন্তু প্রথমে খতিয়ে দেখা, তার জন্য তার ভিজিট এবং সেই কর্মীদেরকে সেটা জানানো হবে যে তোমার বিরুদ্ধে এই অভিযোগ আছে, কোথাও কোনো ধরনের এই পরিস্থিতি সেখানে তৈরি হয়নি। ফলে আমরা মনে করছি এটা অত্যন্ত অনৈতিকভাবে, অন্যায়ভাবে এই কর্মীদের প্রতি অবিচার করা হচ্ছে। আর এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, গোটা পশ্চিমবাংলায় ঠিক এইরকমই ঘটনা বহু ঘটছে। ফলে আমরা যেমন এই আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের, আশা কর্মী, মিড ডে মিল কর্মী, এই সমস্ত কর্মীরা তারা আমরা চাই তাদের সরকারি স্বীকৃতি দেওয়া হোক। সরকারি স্বীকৃতি দিয়ে ন্যূনতম বাজার দরের ভিত্তিতে, নির্দিষ্ট যে আজকের বাজার দরের ভিত্তিতে 36,000 টাকা বেতন, সেটা দেওয়া হোক, সামাজিক সুরক্ষা দেওয়া হোক, কাজের জায়গায় তার মর্যাদা, তার অধিকার, তার প্রাপ্য সেগুলো সুনিশ্চিত করা হোক। একটি গণতান্ত্রিক সরকারের এটা তার কর্তব্য, সেটা করা। সরকারি কর্মীর ন্যায় সে কাজ করবে, অথচ তার কোনো ধরনের কোনো ন্যূনতম প্রয়োজনটাও সরকার দেখবে না, এটা চলতে পারে না, এটা হতে পারে না। ফলে আজকে West Bengal Anganwadi Workers and Helpers Union এই সাংবাদিক সম্মেলন ডেকে আগামী দিনে যে বৃহত্তর আন্দোলনের ঘোষণা দিয়েছে এবং যে আন্দোলনে তারা পা বাড়িয়েছে, আমরা মনে করি বর্তমান পরিস্থিতির নিরিখে সেটা অত্যন্ত প্রয়োজন। স্কিমের কর্মীরা এই আন্দোলনের পাশে আমরা আছি। আজকে বাস্তবে কি, এই যে তাদেরকে যে ধরনের মানে ট্রান্সফারের মধ্য দিয়ে যে হুমকি দেওয়া হচ্ছে, এটা একটা হুমকি, এটা থ্রেট। এই থ্রেট কালচার কিন্তু একেবারে রন্ধ্রে রন্ধ্রে সমস্ত স্তরে স্তরে কিন্তু গেড়ে বসেছে। আমরা এর প্রতিবাদ করছি। আমরা মনে করছি একটা সুষ্ঠুভাবে এই বদলি না করে তাদের সঙ্গে আলোচনায় বসা হোক, আলোচনায় বসে সুষ্ঠু একটা তার মীমাংসা, তার সমাধান করা হোক। না হলে আমরা আলটিমেট সব জায়গাতেই ছুটেছি, সব জায়গাতে আমরা দেখেছি, কোনো সমাধান, কোনো সূত্র আমরা বের করতে পারিনি। ফলে 8ই জানুয়ারি নবান্ন অভিযানের যে কর্মসূচি ঘোষণা করেছে, আমরা সকলেই এই কর্মসূচিকে সমর্থন করছি এবং যত ধরনের সহযোগিতা প্রয়োজন আমরা আছি। যদি সরকার ইতিমধ্যে আমাদের এই দাবি মেনে নেয়, তাহলে আমরা আমাদের অন্যভাবে আমরা কিছু ভাববো। যদি কোনোভাবেই আমাদের এই দাবি এবং এই সমস্যাগুলো সুরাহা না করে, এই আন্দোলন চূড়ান্ত জায়গায় যাবে, কাজ বন্ধ হবে, রাস্তা বন্ধ হবে।
নিউজটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ফেসবুক পেজটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের বন্ধুদেরকেও আমাদের এই ফেসবুক পেজটি লাইক করতে উৎসাহিত করুন।